শিল্পীর হাতে আঁকা ছবির মতো সুন্দর এক মেঠো পথ পাড়ি দিয়ে আজকে আমরা যাচ্ছি সেনের হুদা। চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার উথলি ইউনিয়নের অন্তর্ভুক্ত সেনের হুদা। আজ আপনাদের দেখাবো সেনের হুদা গ্রামের কিছু দৃশ্য। বরাবরের মতো পুরো ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে থাকছি আমি মোহাম্মদ বোরহানউদ্দিন। চলুন একসাথে ঘুরে আসি সেনের হুদার কিছু অংশ।
এতক্ষণ আপনাদের দেখানোর চেষ্টা করেছি সেনের হুদা গ্রামের কিছু সুন্দর দৃশ্য। পুরো ভিডিও জুড়ে সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও একটি কমেন্টস করতে পারেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ বোরহানউদ্দিন, আল্লাহ হাফেজ।